মাঝে এসে উপস্থিত হচ্ছেন মানিকগঞ্জের মানিক, মানিকগঞ্জের অহংকার, মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, মানিকগঞ্জ সদর সাটুরিয়া আসনের ধানের শীষের ঝান্ডা যার হাতে তুলে দিয়েছেন সেই আপসহীন নেত্রী, মা মাটি মানুষের নেত্রী জনাবা আফরোজা খান রিতা আপা আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমরা করতালির মাধ্যমে আপাকে স্বাগত জানাবো, আপাকে অভিনন্দন জানাবো। এই রিতা আপার আগমন, শুভেচ্ছার স্বাগত
শুভেচ্ছার স্বাগতম, রীতা আপার আগমন,
গোস্তাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা
লাল গোলাপের শুভেচ্ছা,
গোস্তাবাসীর পক্ষ থেকে।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছি মানিকগঞ্জের মানিক, যার কথা না বললেই নয়, সুদীর্ঘ সতেরোটি বছর পথে ঘাটে, হাটে মাঠে, রাজপথে এককভাবে যে নেতৃত্ব দিয়ে মানিকগঞ্জ জেলা বিএনপিকে এক সুতায় গেঁথে রেখেছেন, সেই আপোষহীন নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, আমার আপনার নেত্রী, ধানের শীষের ঝান্ডা যার হাতে তুলে দিয়েছেন সেই আপোষহীন নেত্রী জনাবা আফরোজা খান রিতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনাদেরকে সবিনয়ের সাথে অনুরোধ করছি, আফা হয়তো বেশি সময় নেবেন না, তাই দু চার মিনিটের জন্য হলেও আমাদের এই মঞ্চের সামনে এসে পড়েন। যে সমস্ত ভাই এবং বোনেরা সাবেক সচিব জনাব মোহাম্মদ রমজান আলী মহোদয়কে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সঙ্গে শিবালয় উপজেলা বিএনপির নাসিরউদ্দিন
বাবু নাসির উদ্দিন
বাবু নাসিরউদ্দিন।
বসেন,
আসসালামু আলাইকুম। না না না, আপনি বসবেন কেন?
সামনে বসেন।
সংগ্রামী সাথী ও ভাইয়ের আমার, আপনারা সকলে অবগত আছেন আমাদের আজকে ফ্রি মেডিকেল মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে একটা ইউনিয়নে সাধারণত একটি করে ফ্রি মেডিকেল হয়েছে, কিন্তু আফরোজা খান রিতা আপা আমাদের পুটাইল ইউনিয়নকে মানিকগঞ্জ সদরের সাথে সম্পৃক্ত করার সাথে সাথে এতটাই ভালোবেসেছেন, উনি দুটো ক্যাম্প করেছেন, একটা পূর্ব পারে একটি পশ্চিম পারে। এজন্য আমরা করতালির মাধ্যমে আপাকে একটু অভিনন্দন জানাই। একটা ইউনিয়নে দুবার, এটা কিন্তু বিরল ঘটনা, এজন্য আপা আমাদের কাছ থেকে ডাবল ধন্যবাদ পায়, কারণ একটা ইউনিয়নে একবারে বেশি উনি করেন নাই, আমাদের দুবার দিয়েছেন। যাই হোক, এ পর্যায়ে ফুলের তোড়া ফুলের তোড়া উপহার দিচ্ছেন পুটাইল ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক এবং প্রচার সম্পাদক এবং উপজেলার সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাথে অন্যান্য নেতৃবৃন্দ। আমরা তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এলাকাবাসীর পক্ষে ফুলের সবার এলাকাবাসীর নাম নাম করলাম। এ পর্যায়ে ফুলের তোড়া দিচ্ছেন ঘুস্তা এলাকার বাসীর পক্ষ থেকে, ঘুস্তা এলাকাবাসীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে আপাকে বরণ করে নিচ্ছেন। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পের যে প্রধান
সভাপতি,
সভাপতির একটা চেয়ার দাও।
হ্যাঁ, সভাপতির ওই পাশে চেয়ার দেন। এই চেয়ারটা দাও।
না, সভাপতি বইছে না, ও বইছে,
হ্যাঁ ঠিক আছে।
বক্তব্য দেবো কেরা কেরা তাই গো। যাই হোক, যেহেতু এটা ফ্রি মেডিকেল ক্যাম্প, আমাদের এখানে অনেক রোগী এবং অসুস্থ ব্যক্তি রয়েছেন, সেই জন্য আমরা বেশি সময় নেব না। আমরা চাচ্ছি আমরা শুধু কেন দিব তাহলে এলাকায় চাই?
এলাকায়
হ্যাঁ দাও দাও, আমি
গলা ভালো। শুভেচ্ছা বক্তব্য না, ওই স্থানীয় হিসেবে শুভেচ্ছা বক্তব্যটা সচিব সাহেবের দিবে না, সুবান সাহেবদের দিবে সচিব সাহেব
না,
স্থানীয় কারণে, স্থানীয় কারণে।
আমরা আমরা দিই,
আহ্বায়ক। হ্যাঁ, তাহলে মিঠু ভাইয়ের শুভেচ্ছা বক্তব্য।
উনি তো সভাপতি।
ওই তো সভাপতি,
আচ্ছা, একজনের জায়গায় দুইজন দাও, মুরব্বী দুজন দুইজন দাও।
হ্যাঁ, অসুবিধা নেই।
তাহলে আর না আর না এ নেই।
না, কেসা না,
তাহলে না, কাগজ লাগবে।
কাগজ নাই,
আচ্ছা, শুভেচ্ছা বক্তব্য,
কার কার নাম করলেই তো হয়। শুভেচ্ছা কার দেবেন
এক একজন আরম্ভ করা। সোবান স্যার দিব, আমাদের সচিব স্যার দিব, ঠিক আছে?
মিঠু সভাপতি নে।
আর হলো যে রিন্টু কাকা শুনিয়ে দিব, হ্যাঁ, আর আপার আগে বাহার কাকা দিয়ে আপা শেষ, ঠিক আছে? চারজন।
আপনি? না, না, না,
না, সভাপতি দরকার নাই বলতে, সভাপতি ইউনিয়নের সভাপতি না, দরকার নাই করলে তার হবো না, আপনি করলে তার হবো না সভাপতি।
হ্যাঁ, শুভেচ্ছা বক্তব্য মিঠু ভাই,
হ্যাঁ দেই
হ্যাঁ
শুভেচ্ছা বক্তব্য মিঠু ভাই।
সভাপতি হইলেই কি সে কি মনে করেন পরে বক্তব্য
শুভেচ্ছা বক্তব্য সভাপতির। আমি
না না
ধন্যবাদ।
আমরা নেই ভাই, সিদ্ধান্ত আমরা নেই।
হাঁটি হাঁটি পা পা করে যিনি আমাদের এই ঘোস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপস্থিত হয়েছেন, যার উদ্যোগে যিনি আয়োজক ফ্রি মেডিকেল ক্যাম্প তৈরি করে দিয়েছেন, সেই মহান ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তার সাথে সফর সঙ্গী হিসেবে যে সমস্ত ভাই এসেছেন প্রত্যেককেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুটাইল ইউনিয়ন এবং পুটাইল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুটাইল ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি আবু তাহের মিঠু ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।